লাল টুকটুকে ফ্রকে শিউলি শিশির কুড়িয়ে নেয় ছোট্ট মেয়ে। চোখে তার জ্বলে ওঠে আলো, বাতাস এসে থমকে দাঁড়ায় তার পাশে। জিজ্ঞেস করে, এত আনন্দ কোথায় পেলে মেয়ে? মেয়ের চোখ ভোরবেলাকার চাঁদ তখন হেসে উঠে বলে, জানো না বুঝি মা আসছেন? ছেলেটার হাতে ধরা ঝুনু নারকেল দুটো। ঠাম্মার ঠোঁটে কৌতুক, কি প্রয়োজন সন্দেশ, মা আসছেন যে। যুবতীর বুকে খুশির ঢেউ, রঙিন চিঠি বৃষ্টি নিয়ে এসেছে তার মনে। শরতের পেঁজা মেঘ আর রোদ্দুর মাখা চিঠি, তাতে লেখা আমি আসছি। নদীর ধারের বিকেলবেলা মুচকি হাসে, ইস লজ্জা দেখো মেয়ের। যুবতী দু হাতে মুখ ঢেকে বলে, জানো না বুঝি মা আসছেন? ভাঙা কুটিরের দরজায় রাখা থাকে আনন্দ। শামু ঘুম ভেঙে উঠেই বুকে জড়ায় তা। নতুন জামা জুতো রেখে গেছে কেউ তার জন্য, পাশে রাখা চিরকুট, মা আসছেন। শামু লাফিয়ে ওঠে, মা আসছেন, মা আসছেন। রানুকে কোলে তুলে তার বাবা জিজ্ঞেস করে, হ্যাঁ রে মা, শামুর জন্য এই যে এত করলি, চুপি চুপি রেখে এলি ওর দ্বারে, এত বড় হৃদয় তুই পেলি কোথায় সোনা? রানু বাবার কোল থেকে নেমেই ছুটে যায় উঠানে। ভোরের বেলার কুঁচো রোদ মেখে নেয় গায়ে, শরতের গন্ধ নেয় প্রাণ ভরে খুব। চোখ বুজে থেকে গান বনে, খুশির বিন বেজে ওঠে তার ঠোঁটে। তারপর বাবাকে গিয়ে জড়িয়ে ধরে বলে, জানো না বুঝি মা আসছেন?